আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ একটা রিকোয়েস্ট পাচ্ছি, স্কুলিং ভিসা ভালো হবে নাকি স্টুডেন্ট ভিসা ভালো? অর্থাৎ যারা বাচ্চাকে বিদেশে পড়াতে চাচ্ছেন তাদের জন্য কি স্কুলিং ভিসা ভালো হবে নাকি স্টুডেন্ট ভিসা ভালো হবে? প্রথমে আপনি বুঝতে হবে স্কুলিং ভিসাটা কি এবং স্টুডেন্ট ভিসাটা কি। স্কুলিং ভিসা হলো 19 বছরের নিচে, অর্থাৎ 18 বছর বয়স পর্যন্ত যে ভিসাটা করা হয়ে থাকে, বিশেষ করে ক্লাস 4 থেকে, সেটা হলো স্কুলিং ভিসা। আর এরপর থেকে ইন্টার পাস করার পর থেকে যেগুলো করা হয় এগুলো হলো স্টুডেন্ট ভিসা। কেউ পিএইচডি করার জন্য যায়, কেউ বা অনার্স মাস্টার্স, এক একজন এক একটার জন্য যেয়ে থাকে। তবে আমার মনে হয় যে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, স্কুলিং ভিসার চেয়ে স্টুডেন্ট ভিসা কিন্তু অনেকাংশে ভালো। কারণ স্কুলিং ভিসা যখন আপনি একটা বাচ্চাকে দিবেন তখন সাথে মা অথবা বাবা যেতে হবে। এই মা বাবা যাবে ঠিক আছে, কিন্তু মা বাবার জন্য বিভিন্ন ধরনের সুবিধার চেয়ে অসুবিধাটা হলো বেশি। যাদের হয়তো অঢেল টাকা আছে তাদের হিসেবটা আলাদা, যাদের সীমিত লিমিটেড টাকা, সঞ্চিত লিমিটেড টাকা, তারা কিন্তু কখনো এই ধরনের রিস্ক নেবেন না। কারণ ওখানে বিদেশের বাড়িতে আপনার থাকা, খাওয়া, যাতায়াত খরচ এগুলা কিন্তু, তাছাড়া টিউশন ফি প্রচুর। কিন্তু এদিক দিয়ে মা বাবার যে সাথে থাকে, দেখা যায় যে সে একটা ভালো জব পায় না, অনেক কষ্ট করে দেখা যায় যে ছোটোখাটো কিছু পায়, আবার 6 মাস পর দেশে আসতে হবে, এই একটা টেনশন থাকে, ওইভাবে অর্থ উপার্জনের সুযোগ পায় না। তো দেখা যায় যে তখন অনেক কষ্ট করে দিন যাপন করতে হয়। তাই আমি মনে করি, আর যখন আপনি হয়তো স্টুডেন্ট স্কুলিং ভিসাটা হলো ছোট বয়সে বাইরে গেল, বাহিরের সাথে অ্যাডজাস্ট হলো, এই অ্যাডজাস্টের চেয়ে যখন আপনি স্টুডেন্ট ভিসা বাচ্চাকে পাঠাবেন তখনও সে অ্যাডজাস্ট হতে পারবে স্টুডেন্ট। তবে বাংলাদেশের চেয়ে বিদেশে পড়ানোর কারিকুলাম সিস্টেম সব কিছুই ভিন্ন। বাংলাদেশ যতই বিদেশকে অনুকরণ করুক, ফলো করুক, সেটা কখনো পারবে না। বিদেশের মতো পড়াশোনা করানোর মতো কোয়ালিটি বাংলাদেশে নেই। তাই অবশ্যই বিদেশের পড়াশোনা ভালো বাংলাদেশের চেয়ে, কারণ তাদের পড়াশোনা হলো হাতে কলমে শিক্ষা, বাস্তবধর্মী শিক্ষা, বাংলাদেশের মতো মুখস্থ বিদ্যা না।
ওইসব কম্পিটিশান তাদের হলো এক ধরনের সিস্টেম। তাদের সিস্টেমটা কিন্তু বাস্তবসম্মত এবং অনেকাংশে ভালো। আপনি যখন স্টুডেন্ট ভিসার জন্য বাচ্চাকে পাঠাবেন, তখন বাচ্চা একাই সব কিছু সারভাইভ করতে পারবে। ওখানে যে দেখা যায় যে পড়ালেখার পাশাপাশি সে ঘন্টা হিসেবে বিভিন্ন জায়গায় জবও করতে পারবে। এই সুবিধাটা বিদেশের বাড়িতে আছে, কানাডা, USA, তাছাড়া বিভিন্ন সব রাষ্ট্রেই আছে, জাপান, জার্মান সব রাষ্ট্রেই আছে। বাংলাদেশে কিন্তু এখনও অ্যাভেলেবল না। তাই দেখা যায় যে বিদেশে পড়াশোনার পাশাপাশি বাচ্চারা যখন জব করে অর্থ উপার্জন করে, তারা দেখা যায় যে ফ্যামিলিকে সাপোর্ট দেয়, নিজের পড়ার খরচটা নিজে বহন করতে পারে। তাদের কিন্তু তখন আরেক রকম তাদের মেন্টালিটি হয়ে যায়। দেখা যায় যে তারা কোথাও 4 ঘন্টা করে, কোথাও 3 ঘন্টা করে, মানে এইভাবে তাদের অর্থ উপার্জনের একটা নেশা হয়ে যায়। ওই দিক দিয়ে তো পড়ালেখা তাদের করতেই হবে, কারণ তারা গিয়েছিল সেখানে পড়ার উদ্দেশ্যে। কিন্তু বাংলাদেশে দেখা যায় যে আপনি যখন একটা ছেলেকে অনার্স, বুয়েট, মেডিকেলে পড়াবেন, প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টের পড়ালেখার পাশাপাশি ফ্রেন্ডশিপ নামে প্রেম, প্রীতি, এটা সেটা বিভিন্ন ধরনের আজে বাজে কাজে জড়িয়ে যায়। কারণ তাদের থাকে একমুখী, শুধুমাত্র পড়া। দেখা যায় যে 4-5 ঘন্টা পড়লেই তো হলো, বাকি টাইম তাদের কিভাবে যাবে তারা কিন্তু সময় পায়, এগুলা করার জন্য সময় পায়। আর বিদেশের বাচ্চাগুলা কিন্তু এগুলো করার জন্য সময় পায় না। তাই বাচ্চাদের জন্য সম্পদ না রেখে বাচ্চাদেরকে সম্পদ হিসেবে গড়ে তুলুন। অবৈধভাবে টাকা উপার্জন করে আপনার সন্তানের জন্য অনেক সম্পদ রেখে যাবেন, তা না করে বৈধ উপায়ে যা সঞ্চিত করতে পারেন তা দিয়ে আপনার বাচ্চাকে আপনি এমনভাবে গড়ে তুলুন যাতে আপনার বাচ্চা সম্পদ হিসেবে, দেশের সম্পদ, আপনার সম্পদ, সুসন্তান হিসেবে বেঁচে থাকতে পারে। বাচ্চাকে সব সময় শোনাবেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিলে সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। দেখা যায় যে এই কথার তাৎপর্য আছে। যেদিন বাচ্চা জন্মগ্রহণ করেছিল সেদিন কিন্তু বাচ্চা কেঁদেছিল, সবাই কিন্তু হেসেছিল। আর দেখা যায় যে যারা দেশের জন্য একদম সার্থক সুসন্তান হয়ে দেশের জন্য, দশের জন্য বিভিন্ন ধরনের ভালো কাজ করে, তখন যেদিন সে আদর্শ মানুষ হিসেবে মারা যাবে, তখন দেখা যায় যে সেদিন সে হাসবে, কিন্তু তার জন্য পুরো পৃথিবী কান্না করবে। এটাই হলো সবচেয়ে আদর্শ শিক্ষা। তাই আমার মনে হয় যে স্কুলিং ভিসার চেয়ে স্টুডেন্ট ভিসাটা সবচেয়ে বেশি ভালো।
বেশি ভালো। এতে দেখা যায় যে মা বাবাও টেনশন করতে হয় না, স্টুডেন্টরাও টেনশন করতে হয় না। তাই তারপর বাকিটা হলো আপনাদের ইচ্ছে। তবে আমি আগে বলেছি, যাদের অডেল সম্পদ আছে, অডেল টাকা পয়সা আছে, তাদের হিসেব আলাদা। যাদের একটু কম, তারা স্কুলিং ভিসা চেষ্টা না করে স্টুডেন্ট ভিসার জন্য চেষ্টা করেন। তাহলে আমি মনে করি আপনার কোনো রকম প্যারা থাকবে না, আপনার সন্তানেরও প্যারা থাকবে না। দেখা যায় যে আপনাদের মনের আশা পূর্ণ হবে।